টুনিয়া ছ বছরের শান্ত মিষ্টি একটা ছানা পাখি, ছোট্ট শিমুলতলি জঙ্গলে তার মামা মামির সাথে থাকে। গত বছর একদিন যখন সে মা বাবার সঙ্গে শিমুলতলি গ্রামে মামার বাড়ি যাবে বলে তৈরি হচ্ছিল।
হলো তোমার, তাড়াতাড়ি নাও।
ওরে বাবা, বাপের বাড়ি যাওয়ার কি তাড়া! চলো চলো, আমি তৈরি।
আয় টুনিয়া মা, এবার আমরা রওনা দেই।
এরপর তারা জঙ্গলের পথ ধরে কিছুটা দূর এগোতেই হঠাৎ তুমুল ঝড় বৃষ্টি, সাথে ঘন ঘন বাজ পড়তে থাকে।
এই যে দেখছি প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে, এবার কি হবে গো?
তাড়াতাড়ি চলো, আমরা কোনো বড় গাছে আশ্রয় নেই।
ঠিক তখনই প্রচন্ড জোরে একটা বাজ পড়ে, আর সাথেই টুনিয়ার বাবা টন্না আর টুসি একসাথেই মারা যায়। দুর্ঘটনার ফলে টুনিয়ার জীবনে ঘটে যায় সব থেকে বড় অঘটন। সে বাবা মাকে হারিয়ে বর্তমানে সে থাকে মামা মামির সাথে।
কি রে টুনিয়া, তো এখনো উঠান ঝাড় দেওয়া হয়নি?
এই তো মামি, এক্ষুনি হয়ে যাবে।
বাসি জামা কাপড়গুলো এখনো পর্যন্ত পরে আছে, পুকুর ঘাট থেকে কেচে আনিসনি? যা শিগগিরই কেচে নিয়ে আয়।
টুনিয়া জামা কাপড় নিয়ে পুকুর ঘাটে চলে যায় এবং পুকুরে পৌঁছে সেখানে জামা কাপড় কাচে। বারে কত জামা কাপড়, কাচতে কাচতে আমার হাত ব্যথা হয়ে গেল।
ওরে বাবা, তাড়াতাড়ি করে কেচে নে, না হলে মামি আমায় বকবে।
সে বাড়ি ফেরার পথে একটি গাছে অনেক শিউলি ফুল ফুটেছে সে দেখতে পায়। তখন তার জামা কাপড়ের বালতিটা নামিয়ে দেয়। তার মনে পড়তে থাকে তার মায়ের কথা, সেদিনের কথা, যেদিন তাদের বাড়ির উঠানের কাছে অনেক শিউলি ফুল ফুটেছিল। আর সেই গাছতলার কাছেই তার মা তাকে শিউলি ফুলের মালা পরিয়ে বলেছিল,
জানিস মা, এই শিউলি ফুল আমার খুব পছন্দ, তাই আমার সোনা মেয়েকে শিউলি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। যখন শিউলি গাছে অনেক ফুল ভরে যায় তখন আমার মনে হয় গাছটাকে আমি জড়িয়ে ধরে থাকি, আর তা তো সম্ভব নয়, তাই আমার এই ছোট্ট সোনা মেয়েকে জড়িয়ে ধরে আদর করি, এই এমনি করে।
আর এই গাছটাতে কত শিউলি ফুল ফুটেছে, কিন্তু মা, মা তুমি কোথায়? মা, তুমি যে বলেছিলে তোমার শিউলি ফুল খুব পছন্দ, দেখো গাছে কত শিউলি ফুল ফুটেছে।
এসো না মা, মা কতদিন তোমায় দেখিনি, এসো না মা।
এ কি রে টুনিয়া, হাঁ করে গাছের দিকে তাকিয়ে কি দেখছিস? চল, তোর মামি তোকে ডাকছে।
ও মামি ডাকছে, ওরে বাবা তাড়াতাড়ি চলো মামা।
তারপর টুনিয়া বাড়ি ঢুকতেই তার মামি,
বলি এতক্ষণ কোথায় ছিলিস? নিশ্চয় পুকুর ঘাটে খেলা করছিলিস। না না মামি, আমি তো।
আবার মুখে মুখে কথা, চুপ করে থাক।
এই নে, ভাইকে দুধটা খাইয়ে দিবি, আমি চান করে আসি।
টুনিয়া তার ভাইকে যেই দুধ খাওয়াতে যাবে, এমন সময় উঠানে পাতা খাটিয়ার উপর তার মামা বসে বলে,
কই রে টুনিয়া, আমাকে এক ঘটি জল দে তো রে, গলাটা একেবারে শুকিয়ে গিয়েছে।
ঠিক আছে মামা, তুমি বসো, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
এই কথা বলে টুনিয়া ঘরের ভিতর চলে যায়। তারপর ঘরের ভিতর এসে এক ঘটি জল নিয়ে এনে উঠানে এসে তার মামাকে দেয়।
আমি কাজে বেরোচ্ছি, তোর মামি না আসা পর্যন্ত তুই ভাইটাকে খেয়াল রাখিস, কেমন? আমি চললাম।
মামা বেরিয়ে গেলে টুনিয়া ভাইয়ের কাছে এসে দেখে দুধের বাটি উল্টিয়ে দুধ ফেলে তা নিয়ে খেলা করছে। আর তা দেখে ছোট্ট টুনিয়া খুব ভয় পেয়ে যায়। কি করবে কিছু বুঝে না উঠতে পারায় তার মামি পুকুর ঘাট থেকে ফিরে আসে।
এ কি, এ কি করেছিস হতভাগী, ভাইয়ের খাওয়ার দুধ উল্টে ফেলেছিস?
এই কথা বলে টুনিয়ার মামি তাকে খুব মারতে থাকে।
বল এটা কেন করেছিস? তুই দুধ কেন ফেলে দিয়েছিস? বল শিগগিরই, তুই আমার ছেলে দুধ ফেলে দিয়েছিস না? আজ তোরও খাওয়া বন্ধ, মজা বুঝবি এবার।
আমি কিছু করিনি মামি, আমি কিছু করিনি। ডাইনি জলরাজ্যে গিয়ে কড়ি আর রবিকে নিয়ে জলের উপরে চলে আসে।
মণিমালা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? আমি এক্ষুনি বৈদ্যমশাইকে গিয়ে ডেকে আনছি।
আমার মনে হয় আমি আর বাঁচবো না হীরক কুমার। তুমি মেয়েদের খেয়াল রেখো, আমি আমার মেয়েদের নামও ঠিক করে রেখেছি, কড়ি আর রুবি। আর আমার জাদুমুক্ত তোমার প্রয়োজনে ব্যবহার করো।
মণিমালা, কি হলো তোমার? কথা বলো। আমাদের তুমি অসহায় করে এভাবে চলে গেলে মণিমালা।
মণিমালা মারা যাওয়ার পর থেকে দুই মেয়ে খুব কাঁদতে থাকে। হীরক কুমার তাদের কিছুতেই কান্না থামাতে পারে না। এমন সময় হীরক কুমারের মা সেখানে আসে।
বাবা, তুই একা এভাবে বাচ্চা সামলাতে পারবি না। আমি বলি কি, তুই আবার একটা বিয়ে কর।
এ কি বলছো মা, কে এমন আছে যে আমার এই দুই মেয়ের দায়িত্ব নিতে পারে?
ও নিয়ে তুই কোনো চিন্তা করিস না, আমার সন্ধানে ভালো একটা পাত্রী আছে, তার নাম শামুকমালা।
ঠিক আছে মা, তুমি যা ভালো ভাবো তাই করো।
এর কিছুদিন পর শুভ মুহূর্তে হীরক কুমারের মা শামুকমালার সাথে তার বিয়ে দেন।
শামুকমালা, আমার দুই মেয়েকে তোমার নিজের মতো করে যত্ন করো, ওরা যে আমার প্রাণ।
তুমি কিছু চিন্তা করো না, আমি ওদের খুব ভালোবাসবো আর সব সময় খেয়াল রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন খাবার আনতে যাচ্ছি, তুমি ওদের উপর নজর রেখো।
এই কথা বলে হীরক কুমার বাচ্চাদের জন্য খাবার আনতে চলে যায়। তখন শামুকমালা মনে মনে বলেন,
শুনেছি হীরক কুমারের আগের স্ত্রী ছিল জাদু মুক্তের অধিকারী এবং তার কাছে নাকি মায়াবী জাদু মুক্ত ছিল। সে মারা যাবার পর নিশ্চয়ই সেটা হীরক কুমারের কাছে আছে। ছলে বলে কৌশলে আমাকে মুক্ত হটাতে হবে, আর দেরি নয়।
কিছুক্ষণ পরে হীরকমালা খাবার নিয়ে ফিরে আসতেই শামুকমালা তাকে বলে,
আচ্ছা হীরক কুমার, মণিমালার কাছে শুনেছি একটা মায়াবী জাদুমুক্ত ছিল, সেটা কি এখন তোমার কাছেই আছে?
হ্যাঁ, আমার কাছেই আছে, আমি ওটাকে খুব যত্ন করে রেখে দিয়েছি।
ওটা তো একটা মায়াবী মুক্ত, ওই মুক্ত দিয়ে আমি যা চাইবো তাই পাবো। আচ্ছা, মুক্তটা কি দেবে আমাকে হীরক কুমার?
না শামুকমালা, ওটা আমার মণিমালার একমাত্র স্মৃতি, ওটা আমি কাউকে দিব না। শোনো শামুকমালা, আমি জরুরি দরকারে কয়েকদিনের জন্য পাশের রাজ্যে যাচ্ছি, তুমি রবি আর কড়িকে খেয়াল রেখো। আমি আসছি, কেমন?
এই কথা বলে হীরক কুমার সেখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পর কড়ি আর রবি যখন খিদের জ্বালায় কাঁদতে থাকে,
ওহ, আবার কান্না শুরু হলো। এই দুই সৎ মেয়ের আমি আর খেয়াল রাখতে পারবো না। এমনিতে তো আমি জাদুমুক্ত পেলাম না, তার উপর আবার এই দুই মেয়ের খেয়াল রাখো, যত্ন রাখো, আমি পারবো না।
এই কথা বলে শামুকমালা ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে বাচ্চা দুটি খিদের জ্বালায় কাঁদতে থাকে। আর এই সমস্ত ঘটনা নদীর ওপর হেলে থাকা তাল গাছের উপর বসে বসে দেখছিল এক ডাইনি।
আহারে, কি নিষ্ঠুর, বাচ্চাগুলিকে না খেয়ে দিয়ে চলে গেল। খিদের জ্বালায় তো বাচ্চাগুলি খুব কষ্ট পাচ্ছে। আমি বরং গিয়ে বাচ্চাগুলোকে খেয়ে দিয়ে আসি।
শামুকমালা ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর ডাইনি নদীর জলে নিচে আসে আর বাচ্চা দুটোকে খাওয়ায়। খাওয়া হয়ে গেলে বাচ্চা দুটোকে ঘুমিয়ে ডাইনি জলের ওপরে আবার ফিরে যায়। এইভাবে বেশ কিছুদিন চলতে থাকে।
আজব ব্যাপার তো, এই বাচ্চাগুলো দিব্যি আছে। আমি তো এদের খাওয়াই না, যত্ন করি না, তারপরও কিন্তু আমি তো আর এদের সহ্য করতে পারছি না। এরা তো বেঁচে থাকলে আমি তো জাদুমুক্ত কিছুতেই পারবো না। আমি নিশ্চিত ওই জাদুমুক্ত এই দুই মেয়ের জন্যই যত্ন করে রাখা আছে। কিছু তো ব্যবস্থা আমাকে একটা নিতেই হবে।
এই কথা বলে শামুকমালা চলে যায় তার বন্ধু কালনাগের কাছে এবং কালনাগকে তার মনের সমস্ত কথা খুলে বলে।
তুমি কিছু তো একটা উপায় বের করো কালনাগ, আমাকে যে কোনো মুহূর্তে ওই মুক্ত তো পেতেই হবে।
তুই একদম চিন্তা করিস না, আমি একটি পাত্রে আমার বিষ ঢেলে দিচ্ছি, তুই সেটিকে নিয়ে গিয়ে দুধের সাথে মিশিয়ে দিয়ে।
তাদের এই সমস্ত পরিকল্পনার কথা ডাইনি জলের উপর থেকে শুনতে পায়। তখন ডাইনি বলে,
এ কি কাণ্ড, বাচ্চা দুটিকে প্রাণে মারার চেষ্টা করছে। এমনি তো বাচ্চাগুলোকে যত্ন করতে করতে আমি ওদের মায়ায় পড়ে গিয়েছি, আমি ওদের রক্ষা করব।
শামুকমালা বাড়ি ফেরার আসার আগেই ডাইনি জলরাজ্যে গিয়ে কড়ি আর রবিকে জলের উপরে নিয়ে চলে আসে। তারপর জাদু করে কড়ি আর রবিকে মানব রূপ প্রদান করে। আর কড়ি আর রবিকে নিয়ে জঙ্গলের গভীরের মধ্যে প্রবেশ করতেই ডাইনির কাছে দুই জীবিত মানব সন্তানকে দেখে অন্য ডাইনিরা বলে,
ডাইনি, এরা কারা গো? কোথা থেকে মানব সন্তানের জীবিত বাচ্চাকে নিয়ে আনলে? এরা আমার নিজের সন্তানের মতো। তাদের সৎমা খুবই নিষ্ঠুর, তার হাতে এদের প্রাণ পর্যন্ত যেতে বসেছিল, তাই আমি আমার কাছে নিয়ে চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, আমরাও না হয় এই দুই কন্যাকে আজ থেকে দেখাশোনা করব।
তারপর সব ডাইনিরা মিলে দুই বাচ্চাকে যত্ন সহকারে লালন পালন করতে থাকে। অন্যদিকে জরুরি কাজ মিটিয়ে হীরকমালা যখন বাড়ি ফেরে, শামুকমালা তাকে জানায় যে কড়ি আর রবিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা হারিয়ে গেছে। আর এই কথা শুনতেই
এটা কি করে সম্ভব? আমি তো ওদেরকে ভালো করে তোমাকে খেয়াল রাখতে বলেছিলাম। আমি ওদেরকে খুঁজে না পাওয়া পর্যন্ত এই গৃহে প্রবেশ করব না।
এই কথা বলে হীরক কুমার তার দুই মেয়েকে খুঁজতে চলে যায়। এভাবে বেশ কিছু বছর কেটে যায় আর রবি আর কড়িও বড় হয়ে যায়।
এই বোন, চল না আজ ওই নদী থেকে কয়েকটা মাছ ধরে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক বলেছিস, চল ছিপে করে খুব মাছ ধরবো আর অনেক মজা হবে।
ওদিকে তখন হীরকমালা এত বছর ধরে গোটা জলরাজ্যে কড়ি আর রবিকে তন্ন তন্ন খোঁজার পরও না পাওয়ায়,
কোথায় যে মেয়ে দুটো গেল আমি কিছুই বুঝতে পারছি না। কড়ি আর রবিকে না ফিরে পাওয়ায় আমি গৃহে ফিরবো না। তাছাড়া আমি এই জলরাজ্যেই থাকতে পারছি না। আমি বরং জাদুমুক্তের সাহায্যে মানব রূপ ধারণ করে স্থলভাগেই বাকি জীবনটা কাটিয়ে দেব।
এই কথা বলে হীরক কুমার তার জাদুমুক্তের সাহায্যে মানব রূপ ধারণ করে স্থলভাগে উঠে আসে। আর অচেনা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার পর হঠাৎ তাকে একটা বিষধর সাপে কামড়ায়। আর সাথে সাথেই হীরক কুমারের জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে।
এই রবি, এই জঙ্গলে কেমন করে এভাবে চিৎকার করে রাখলো? হ্যাঁ চল তো গিয়ে দেখি।
কড়ি আর রবি দৌড়ে গিয়ে দেখে একটি মানুষ জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে আর তার গোটা শরীর নীল হয়ে গিয়েছে।
এ কি, এই মানুষটাকে তো বিষধর সাপে কামড়িয়েছে। আমাদের এক্ষুনি কিছু একটা করতে হবে। হ্যাঁ, মা বলেছিল আমরা নাকি জন্মানোর সময় জাদু শক্তি নিয়েই জন্মিয়েছি। সেই জাদু শক্তির সাহায্যে এই মানুষটাকে বাঁচালে হয় না?
তারপর রবি আর কড়ি জাদুমুক্তের সাহায্যে হীরক কুমারের থেকে সমস্ত বিষ নামিয়ে দেয়। আর সাথে সাথেই হীরক কুমারের রূপ বদলে গিয়ে মৎস্য মানব রূপে ফিরে আসে।
এ কি, আমি এখনো বেঁচে আছি? তোমরা কারা? তোমরা কি আমাকে জাদু করে বাঁচিয়েছো?
হ্যাঁ, আমরা জাদু করেই তোমার শরীর থেকে বিষ নামিয়েছি। আমরা দুই বোন রবি আর কুড়ি, আমরা এই জঙ্গলেই থাকি। কিন্তু তুমি তো এক মৎস্য মানুষ, এই জঙ্গলে কি করছো?
কি বললে, তোমাদের নাম রবি আর কড়ি? তোমরা এই জঙ্গলেই থাকো?
এরপর হীরক কুমারের জীবনের সমস্ত কথা রবি আর কড়িকে খুলে বলে।
এ হলো আমার জীবনের সমস্ত ঘটনার কথা। তবে তোমরা আমার প্রাণ বাঁচিয়েছো, তাই উপহার স্বরূপ তোমরা আমার সাথে জলরাজ্যে গিয়ে জলরাজ্য ঘুরে দেখতে পারো।
ঠিক সময় ডাইনি সেখানে উপস্থিত হয় আর বলে,
কখনো নয় হীরক কুমার, রবি কড়ি জলরাজ্যে ফিরে গেলে আবার তাদের প্রাণ সংশয় হতে পারে। আমি সেটা হতে দিতে পারি না।
এ কি, তুমি তো এক ডাইনি, এসব কথা বলছো কি করে? তুমি আমাকে চিনলে কি করে?
তারপর ডাইনি হীরক কুমারকে অতীতের সব কথা খুলে বলে। আর সব কথা শুনে হীরক কুমার বলে,
তার মানে এরাই আমার হারিয়ে যাওয়া রুবি আর কড়ি। ডাইনি, আমাদের মেয়েকে নিয়ে জলরাজ্যে ফিরে যাওয়ার অনুমতি দাও। আমি কথা দিচ্ছি, সেখানে গিয়ে শামুকমালাকে উপযুক্ত শাস্তি দেব।
এই কথা বলে হীরক কুমার তার দুই মেয়েকে রুবি আর কড়িকে নিয়ে তার জলরাজ্যে ফিরে যায়।
আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।